এই যে দেখতে পাচ্ছেন বালতিতে সেট আপ করা ফল সহ মালটা গাছ, বারো মাসি মালটা, বাউথ্রি মালটায় দেখেন এগুলি কিন্তু আরো বড় হবে। অনেকগুলো ফল ধরা আছে, অনেকগুলো বলতে পাঁচ সাতটা করে আছে আর কি। এই যে দেখেন গোড়া মোটা, খুবই চমৎকার টাইপের গাছ। ফল আছে দুই তিন চার পাঁচ ছয়টা ফল আছে এই গাছটিতে। এটি বারো মাসি জাত, বারো মাসি বাউথ্রি মালটা। পাশেই সিডলেস লেবু দেখতে পাচ্ছেন, ফলসহ বেশ কিছু ফল কিন্তু আছে গাছে। এই যে এই টাইপের সিডলেস লেবু। আর হচ্ছে বারো মাসি থাই কাটিমন আম, এই যে দেখেন অসময়ে ফল। এই যে বালতিতে সেট আপ করা আর একটি বারো মাসি বাউথুরি মালটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার টাইপের গাছ। দেখেন ফল বেশ কিছু করে কিন্তু ফল আছে। এগুলি কিন্তু খেতে সবচেয়ে মিষ্টি, সবচেয়ে বেশি রসালো এবং পাকার শেষ পর্যায়ে গিয়ে হলুদ হয়ে যায়। বারো মাসি বাউথুরি মালটা। আরও দুই একটি গাছ দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সিডলেস লেবু ফলসহ বস্তায় সেট আপ করা গাছ, পুরো গাছ ভর্তি কিন্তু ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন একদম পুরো গাছ ভর্তি সিডলেস লেবু। এই যে দেখেন বড় সাইজের মিষ্টি কামরাঙ্গা, থাইল্যান্ডের মিষ্টি কামরাঙ্গা, পুরো গাছ ভর্তি কিন্তু ফুল আসতে শুরু করে দিছে। এই দেখেন গাছের কি পরিমাণ ফুল, এই যে পুরো গাছ ভর্তি ফুল আসতেছে। এই দেখেন, আশা করি দেখতে পাচ্ছেন গোড়া থেকে কি পরিমাণ। এই দেখেন পুরা গাছের নিচ দিয়ে এই যে দেখাচ্ছি ভরপুর ফুল। এই টাইপের বারো মাসি মিষ্টি কামরাঙ্গা, বারো মাসি আমড়া গাছ, এই টাইপের দেখেন। এই দেখেন কতগুলা করে ফল আছে, ছোট গাছে কি পরিমাণ ফল। মিষ্টি আমড়া, আমলকি গাছ, এই যে বালতিতে সেট আপ করা, খুবই চমৎকার টাইপের আমলকি গাছ, এগুলিতে এখন ফল চলে আসবে। যাক, এই গাছগুলি আপনারা চাইলে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অত্যন্ত যত্ন সহকারে দেশের সকল জেলা ডেলিভারি করে থাকি।